কোনো ব্যক্তি তার জীবনে কতটা ধন লাভ করবে, তো সেই রকম ধনলাভ যোগ কতটা হাতে আছে তা দেখতে গেলে মোটামুটি পাঁচ থেকে ছয়টা জায়গা হাতে প্রথমে পরীক্ষা করতে হবে। প্রথমে দেখতে হবে হাতের গ্রহ অবস্থানগুলো কেমন, বৃহস্পতি কেমন আছে, শনি কেমন আছে এবং রবি, বুধ, প্রত্যেকটা গ্রহ বন্ধুরা আমাদের জীবনে ধনাগমের জন্য দায়ী, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি প্রথমে একে একে জন্মগত হাত বাঁ হাত এবং কর্মগত হাত ডান হাত দুটো যাচাই করে অ্যাভারেজ ফলাফল সম্পর্কে বিস্তারিত শেষে বলছি। দেখুন, এই হাতটা প্রথমের দিকে লক্ষ্য করুন আপনি, একদম বৃহস্পতি স্থানটা যথেষ্ট উঁচু এবং বৃহস্পতি স্থানে কিন্তু ছক ছক মানে বক্স আকারের কিছু রেখা আছে। যখন বৃহস্পতি স্থান উঁচু হয় সেই ব্যক্তির উচ্চাশা কিন্তু বন্ধুরা চরম হয়। সেই ব্যক্তি কিন্তু চেষ্টা করে জীবনে একটা কিছু করার এবং অনেক উঁচু জায়গায় ওঠার। বৃহস্পতি স্থান যখন অনেক শুভ হয়, ব্যক্তি কী করে, প্রভুত্ব করার চেষ্টা করে, তার আন্ডারে অনেক মানুষকে কাজ করানোর চেষ্টা করে, তার অধীনে কাউকে কাজ করানোর চেষ্টা করে। এইভাবে সে কিন্তু তার মানসিকতা পোষণ করে, মানে বশ হতে চায়। আর তাছাড়া বৃহস্পতি পর্বত প্রকৃত শুভ হলে বন্ধুরা মানুষ সত্যি করে জীবনে অনেক উন্নতি করে। আর যখন হাতে এরকম শুভ চিহ্ন, ছক চিহ্ন থাকে, তখন কিন্তু সম্পত্তি লাভ হয়ে থাকে। এরপর আসছি শনি অঞ্চল। শনি পর্বত কিন্তু ধনলাভ যোগ বিচারের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ স্থান। শনি পর্বতে যথেষ্ট পরিমাণে বাধা না থাকলে ব্যক্তি কিন্তু জীবনে বাধাপ্রাপ্ত হয় না, যে কোনো ধরনের কাজে সাকসেসফুল হয়। শনি পর্বত কিন্তু আমাদেরকে অনেক বাধা দেয়। শনি পর্বত যদি আড়ি রেখা থাকে তখন কিন্তু বন্ধুরা আমরা অনেক সময় যে কোনো চাকরি, ব্যবসা বা যে কোনো কাজের নিরানব্বই শতাংশ সফল হয়েও আমাদের সেই কাজটা সফল হয় না। তো সেক্ষেত্রে এই হাতের কিন্তু শনি পর্বত শুভ আছে। শনি পর্বত শুভ হলে বন্ধুরা আমরা ঈশ্বরের প্রতি আনুগত্য প্রকাশ করি, ধর্ম বিষয়ে আমাদের যথেষ্ট আগ্রহ থাকে। এরপর আসছি রবি পর্বত। রবি পর্বত কিন্তু এই হাতে যথেষ্ট ভালো। আমি রবি রেখা নিয়ে আলোচনা আগের ভিডিও করেছি, আপনারা চ্যানেল দেখতে পাবেন। এই হাতে রবি রেখাটিও অত্যন্ত শুভ, তবে কিছুটা ইম্যাচিওর পরিস্থিতি দেখতে পাচ্ছি, আরও ম্যাচিউরিটি হওয়ার প্রয়োজন আছে। বন্ধুরা সবথেকে শুভ রবি রেখা হয় আরও নিচের দিকে যখন রবি রেখা নামে। আমি রবি রেখা আপনাদের ড্রয়িং করে দেখিয়েছি। তো রবিরেখার দৈর্ঘ্য যদি বেশি হয় তখন কিন্তু খুব কম বয়স থেকে ধনাগম শুরু হয়। যেহেতু এই হাতে রবিরেখা হৃদয় রেখার কাছাকাছি থেকে সুস্পষ্ট হয়েছে, তার নিচে হালকা অংশ, তো মনে করি ধনাগম যথেষ্ট পরিমাণে হলেও ব্যয়ভার বেশি হওয়ার জন্য সঞ্চয় কম হবে। এবং এরপর আসছি বুধ অঞ্চল, যেখানে কিনা আমি দেখতে পাচ্ছি পরিষ্কার কিছু বুধ রেখা আছে এবং কিছু হালকা রেখা যেটা নিচের দিকে নেমেছে, যেটা কিনা ভবিষ্যতের কোটিপতি যোগকে বিচার করাচ্ছে। এবার মঙ্গল এবং চন্দ্রস্থানে অশুভ চিহ্ন নেই, চন্দ্রস্থানে একটি মৎস্য চিহ্ন দেখা যাচ্ছে, এটা অত্যন্ত শুভ। শুক্রস্থানে কিছু আড়ি রেখা আছে যা শত্রুতা বৃদ্ধিতে সাহায্য করবে। হাতের অ্যাভারেজ ফলাফল বাঁ হাতের আমি বলতে পারি মোটামুটি আশি থেকে নব্বই শতাংশ শুভ, যেটা কিনা ভবিষ্যতে ধন লাভ বা ধনাগম যথেষ্ট পরিমাণে হতে পারে। এবার দেখব ডান হাতের কী পরিস্থিতি। বন্ধুরা ডান হাত কিন্তু আমাদেরকে আশি শতাংশ ফলাফল দেয়। আমরা বাঁ হাত থেকে যা ফল পাই কুড়ি শতাংশ এবং ডান হাত থেকে আশি শতাংশ মিলে কিন্তু আমাদের অ্যাভারেজ ফলাফল তৈরি হয়। বিখ্যাত হস্তরেখাবিদ জ্যোতিষ শীর্ষ স্থানের অধিকার করেছেন কিরো, পৃথিবী বিখ্যাত। তার মতে কিন্তু আমাদের ডান হাত কর্মগত হাত। আপনারা জানেন যে ডান হাতের দ্বারা আমরা কিন্তু পুরুষাকার, আমরা চেঞ্জ করি, আমাদের কপালে অনেক কিছু পরিবর্তন আনি। তো এই হাতেও দেখুন ডান হাতে কিন্তু অনেক শুভ যোগ আছে। ডান হাতে প্রথমে দেখবো রাহু স্থান, যে কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে ধন এনে দেয়। সেটা কীভাবে না শেয়ার ফাটকা, কোনো পাতাচাপা কপাল খুলে গেলে যেভাবে আমাদের ভাগ্যে অর্থ আসতে শুরু করে, শ্বশুরবাড়ির সূত্রে অনেক সময় স্ত্রী ভাগ্যে ধন হয় এই রাহুস্থানে, যেখানে কিনা বক্স চিহ্ন আছে। বন্ধুরা, যখন রাহুস্থানে এরকম চতুষ্কোণ চিহ্ন থাকবে, আমাদেরকে যে কোনো ধরনের বিপদ বা ঝামেলা থেকে বাঁচিয়ে দেবে, যে কোনো ধরনের বড় আর্থিক ঝুঁকি থেকে শেষ মুহূর্তেও বাঁচিয়ে দেয়। তবে আমি মনে করি রাহুস্থান কিন্তু আরও পরিষ্কার হতে হয়, কোনো কাটাকুটি চিহ্ন না থাকাই ভালো। তো যেহেতু এই হাতে রাহুস্থানটা কিছুটা হলেও কাটাকুটি চিহ্ন আছে, বক্স আছে, রাহুস্থানটা কিন্তু বন্ধুরা এই হাতে যথেষ্ট উঁচু, আর উঁচু রাহুস্থান কিন্তু আমাদেরকে অনেক কিছু দেয়, অনেক সম্পদ দেয়। এবার আসছি বৃহস্পতি। আমি আগেও বললাম বাঁ হাতের বৃহস্পতি ভালো ছিল, এখানে ডান হাতের বৃহস্পতিও ভালো, এবং ডান হাতের বৃহস্পতিতে একটা পর্বত গঠন লক্ষ্য করা যাচ্ছে। সলমন বন্ধনীর কিছুটা অংশ এখানে আমি দেখতে পেয়েছি, যেটা কিনা আমাদেরকে বিভিন্ন ধরনের গুণ দিয়ে থাকে। আর আমরা ব্যক্তি জীবনে যা গুণ অর্জন করি তার মাধ্যমে কিন্তু বন্ধুরা আমাদের ধনলাভ যোগ তৈরি হয়। এরপর আসছি শনিস্থানে। শনিস্থানেও কিন্তু অশুভ চিহ্ন নেই। শনিস্থানের পর্বতটা ফিফটি পার্সেন্ট উঁচু এবং ফিফটি পার্সেন্ট নিচু, এবং একটি ভালো রেখা আছে যেটা কিনা শেষ বয়সে অর্থনৈতিক পারফরমেন্স ভালো থাকবে সেটা দেখাচ্ছে। রবি অঞ্চলেও তাই, রবি রেখা স্পষ্ট গভীর এবং রবি পর্বতও ভালো, বুধ রেখাও কিন্তু ভালো আছে। এছাড়া মঙ্গল পর্বত এবং চন্দ্র পর্বত দুটো পর্বতই কিন্তু যথেষ্ট ভালো। রবি রেখার দৈর্ঘ্য যদি বন্ধুরা এর দ্বিগুণ হতো, আমি বলতে পারতাম পঁচিশ ছাব্বিশ বছরের মধ্যে এই ব্যক্তি দ্রুত কোটিপতির দিকে এগোতো। কিন্তু যেহেতু এই রেখাটি অনেকটা বেশি বয়সে দেখাচ্ছে, তাই এটা মনে করা হয় মোটামুটিভাবে আয় হলেও বিভিন্ন সাংসারিক খরচ বা ব্যয়ের কারণে সঞ্চয়ের পরিমাণটা কম হবে। তো ধনলাভ যোগের এই ভিডিওয়ে আমি কনক্লুশনে এটাই বলবো, দুটো হাতের অ্যাভারেজ করে যেটা দেখতে পাচ্ছি, এই ব্যক্তি প্রথম জীবনে খুব সংগ্রাম সংঘর্ষের মাধ্যমে উন্নতি লাভের চেষ্টা করবেন এবং জীবনের দ্বিতীয় অংশে সাফল্যের মুখ দেখবেন এবং স্ত্রী ভাগ্যে উন্নতিরও সম্ভাবনা আছে। বৃহস্পতি স্থান হাতের অন্যান্য ক্ষেত্র দ্বারা মনে হয় এই ব্যক্তি রাজার মতো বাঁচতে চান এবং চেষ্টা করেন ভালোভাবে নিজের শখ আহ্লাদ সব কিছু পূরণ করেও অর্থ সঞ্চয় করার। কিন্তু যেহেতু সোর্স অফ আর্নিং রবি রেখার অঞ্চল বলে দিচ্ছে যে প্রথমের দিকে প্রচুর হবে না, তাই আমি পরামর্শ দেবো ধনলাভ যোগ বিচারে যে লটারি দ্বারা আপনার উন্নতি নেই, শেয়ার ফাটকা দ্বারা উন্নতি নেই, শুধুমাত্র পরিশ্রম দ্বারাই আপনার উন্নতি। আপনি যদি চেষ্টা করেন পঁয়ত্রিশ বছর বয়সের পর থেকে আপনার কিন্তু জীবনে আয় বাড়বে, মাঝে মাঝে কিছু ঘাটতি আসতে পারে, আমি আগেও বলেছি আপনাকে। তাই ধনলাভ যোগ আপনি যদি করতে চান, আপনি পরিশ্রমটা বাড়ান, ব্যয়টা কমান, আয় যেমন হচ্ছে সেই অনুযায়ী যদি আপনি ব্যয় করেন আপনার সঞ্চয় বাড়বে, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার সমস্ত শখ সাধ আহ্লাদ পূরণ হবে। এছাড়া আপনার কিন্তু এখানে কেতু অঞ্চলে কিন্তু মৎস্যচিহ্ন গঠন হতে হতেও ভালোভাবে হয়নি, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে একটা হালকা কার্ভ রেখা আছে। বন্ধুরা, কেতু স্থানে কার্ভ রেখা কিন্তু অনেক সময় আমাদের যে কোনো ভালো ফল পেতে দেরি করিয়ে দেয়, ঠিক আছে। কেতু স্থানে কিন্তু মৎস্যচিহ্ন পরিষ্কার হতে হবে। চন্দ্রস্থানেও কিন্তু আড়ি রেখা আছে এবং একটি উলম্ব রেখা যেটি কিনা ভ্রমণ রেখাকে নির্দেশ করছে, এবং প্রচণ্ড পরিমাণে কল্পনাপ্রবণ মানসিকতার জন্য আপনার ধনলাভ হলেও কিন্তু আপনার ব্যয়ভাব বেশি হাতে লক্ষ্য করছি। এবারে এই প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে দিই। আমার ভবিষ্যতে অর্থনৈতিক ভাগ্য কেমন হবে আমি বিস্তারিত ভিডিও বলেছি। ধনলাভ যোগ আছে, অবশ্যই আছে, আর থাকলে এর চান্স কতটা চান্স এইট্টি পার্সেন্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট ঘাটতি আছে। যে ঘাটতিটা আছে সেটা বয়সের কারণে। আপনার যে বয়স এখন চলছে সেই বয়স থেকে আপনার দ্রুত উন্নতি শুরু হবে না, দ্রুত উন্নতি শুরু হতে একটু দেরি আছে। হঠাৎ সম্পত্তি লাভের যোগ আছে, কিন্তু যেহেতু আপনার কেতুস্থান এবং আপনার রাহুস্থানে কিছু বাধা আছে বা যেগুলো থাকা উচিত অত্যন্ত শুভ হলেও সেগুলো কিন্তু নেই। আপনার চারকোনা বা চতুষ্কোণ চিহ্ন আছে রাহু এলাকায়। আচ্ছা, নেক্সট, রাতারাতি কোটিপতি যোগ আপনার হাতে নেই। বিবাহের দ্বারা অবশ্যই আপনি লাভবান হতে পারেন, এই ধরনের চিহ্ন আপনার হাতে আছে। ভবিষ্যতে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা হ্যাঁ আছে। আমি বয়সগুলো উল্লেখ করে আপনাকে আগে শর্টস দিয়েছি, তবুও বলে দিচ্ছি আপনার পঁয়ত্রিশ ছত্রিশ বছরের পর একটা এবং আটত্রিশ উনচল্লিশে একটা অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা আছে। তাই আমি মনে করি আপনাকে কিন্তু সচেতন হয়ে চলতে হবে। আপনি যদি মনে করেন যে আমার কথা ঠিক না ভুল, সেটা আপনি ভবিষ্যতে প্রমাণ পাবেন, আপনার হাতের রেখায় চেঞ্জ আসবে যদি আপনি সচেতন হন। আর যদি সচেতন না হন, এই সমস্ত বয়সে মূল্যবান সামগ্রী হারিয়ে যাওয়া বা যে কোনো জায়গায় ইনভেস্ট করে লস হওয়া বা কোনো কিছু কিনতে যেয়ে ঠকে যাওয়া বা পরিবারের কোনো কারো অসুস্থতাজনিত পয়সা ক্ষতি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। ওকে, তাই ইনভেস্ট করার আগে ভেবেচিন্তে করবেন। ভালো থাকবেন, আপনার জন্য অনেক শুভকামনা রইল। আর বন্ধুরা, সকলের মঙ্গল হোক। আপনারাও চাইলে আপনার হাতের এই ধরনের ভিডিও বানিয়ে নিতে পারেন। দেখা হবে একটা অন্য ভিডিও। আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ।